সুপ্রিয় মৎস্য চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। স্কয়ার ফিশ বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি বর্তমান সময়ে ব্যাপক জনপ্রিয় একটি মাছের পোনা, যেটি হচ্ছে শিং মাছের পোনা। শিং মাছ চাষের আধুনিক পদ্ধতি এবং ব্যবস্থাপনা সম্পর্কে আপনাদের মাঝে তথ্য তুলে ধরব। শিং মাছ বাংলাদেশের একটি জনপ্রিয় দেশীয় মাছ। এই মাছের চাষ লাভজনক এবং তুলনামূলকভাবে কম ঝুঁকিপূর্ণ। এই মাছটি চাষ করতে হলে আপনাকে সর্বপ্রথম পুকুর নির্বাচন করতে হবে। পুকুর প্রস্তুতির জন্য প্রথমে পানি শুকিয়ে চুন প্রয়োগ করতে হবে। 7 থেকে 10 দিন পর গোবর, ইউরিয়া এবং টিএসপি সার প্রয়োগ করতে হবে। পানির পিএইচ এর মান 6.5 থেকে 8.0 বজায় রাখা প্রয়োজন। এরপরে পোনা মজুত করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে সুস্থ সবল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে আপনাদের মাঝে পোনা সরবরাহ করে থাকি। আপনাকে পোনা মজুতের ক্ষেত্রে প্রতি শতাংশে 200 থেকে 250টি পোনা মজুত করতে হবে। পোনা ছাড়ার আগে 2 থেকে 3% লবণ মিশ্রিত পানি 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখতে হবে। নতুন পোনা ছাড়ার সময় পুকুরের পানির সাথে খাপ খাইয়ে, অর্থাৎ পানির তাপমাত্রার সাথে খাপ খাইয়ে ধাপে ধাপে আপনাকে প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। এবার কথা বলবো খাদ্য পুষ্টি ব্যবস্থাপনা। প্রাকৃতিক খাবার বৃদ্ধির জন্য গোবর, ইউরিয়া এবং টিএসপি সার প্রয়োগ করা যেতে পারে। প্রতিদিন মাছের মোট ওজনে 4 থেকে 5% পরিমাণ খাবার দিতে হবে। খাবারে 30 থেকে 35% প্রোটিন সমৃদ্ধ দানাদার খাবার ব্যবহার করলে ভালো হয়। এইভাবে আপনি কিন্তু মাছগুলোকে কিন্তু সঠিকভাবে লালন পালন করতে পারেন। রোগবালাই সম্পর্কে কিছু কথা বলে রাখি। ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের জন্য পটাশিয়াম, ম্যাগনেসিয়াম বা লবণ পানি ব্যবহার করা যেতে পারে। নিয়মিত মাছের যে গ্রোথ রয়েছে সেটি কিন্তু আপনাকে পর্যবেক্ষণ করতে হবে এবং 4 থেকে 5 মাসের মধ্যে শিং মাছ বাজারজাতকরণ এর উপযোগী হয়ে ওঠে, তখন আপনি চাইলে মাছগুলো কিন্তু বাজারে বিক্রি করতে পারেন। তাই প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছ থেকে কিন্তু মাছের পোনা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।